আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এখানে আপনারা আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, অন্যান্য যোগ্যতা সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে বলবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, চলুন শুরু করা যাক। তো বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তা অংশ নিন। তো এখানে আপনাদের আনসার যোগ দিতে আপনাদের প্রথমে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা যেটি লাগবে, প্রথমে আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। 12/4/2025 তারিখে যাদের 18 থেকে 22 বছর তারা কিন্তু আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু জিপিএটা উল্লেখ নেই, আপনার যে কোনো জিপিএ হলে আপনার আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা লাগবে আপনাদের পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 6 ইঞ্চি হলে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে 5 ফুট 4 ইঞ্চি হলে হবে। ওজনের ক্ষেত্রে 49 কেজি হলে আপনাদের হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32 হলে আপনারা সেখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের সকল জেলা হতে সিপাহী পদে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা কিন্তু সীমিত। অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আবেদন শুরু হবে আপনাদের তো আবেদন শুরু হবে 24 মার্চ থেকে এবং আবেদন শেষ হবে 12 এপ্রিল। তো এই ছিল মূলত আপনাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।